নমস্কার, আপনারা দেখছেন কেশপুর নিউজ। আমি রুবিনা। শুরু করছি আজকের খবরের হেডলাইন্স।
আজ মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেদিনীপুর শহরে বিজেপি সরকারের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল এবং উত্তরপ্রদেশের দলিত কন্যা মনীষা বাল্মীকিকে গণধর্ষণ করে খুন এবং যোগী সরকারের প্রমাণ লোপাটের প্রতিবাদে আজকে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত হলো। আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি অজিত মাইতি, এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সৌমেন মহাপাত্র, এছাড়াও ছিলেন মানস ভূঁইয়া সহ আরও এক ঝাঁক নেতৃত্ববর্গ।
কেন্দ্রের সরকার তপশিলি জাতি উপজাতিদের ইজ্জত দিতে জানে না, এদেরকে ধ্বংস করতে চায়। খুন হলে রাতের অন্ধকারে যোগী আদিত্যনাথের সরকার ডেড বডি পুড়িয়ে দেয়, ঘরের মানুষকে জানতে দেয় না। এই আদিবাসী বিরোধী, তপশিলি জাতি বিরোধী সরকারকে কিছুতেই ক্ষমা করা উচিত নয়। ফেলে ফেলুন, ফেলে ফেলুন আদিবাসী গ্রামগুলোতে, তপশিলি জাতির গ্রামগুলোতে এই সরকারকে ধ্বংস করে দিন, ভারতীয় জনতা পার্টিকে ধ্বংস করে দিন। এরা আপনাদের শত্রু।
ভারতীয় জনতা পার্টি এবং তার নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার সারা দেশটাকে বিক্রি করে দিচ্ছে বড় লোকদের কাছে, বিদেশি রাষ্ট্রের কাছে আর দেশের শিল্পপতিদের কাছে। প্রশ্ন করবেন, কি বিক্রি করছে? হাত তুলে আদিবাসী ভাই বলবে, আমার জীবন জীবিকাকে বিক্রি করছে। কি বিক্রি করছে? আমার বনের অধিকারকে বিক্রি করছে। কি বিক্রি করছে? আমার ক্ষেত, আমার ফসল, আমার ধান, আমার সবজি, আমার মাছ, আমার ফুল বিক্রি করে দিচ্ছে।
কি বিক্রি করছে? এই যে ঝমঝম করে রেলগাড়ি চলে, রেলগাড়ি বিক্রি করে দিচ্ছে। এই যে এলআইসি, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন, জীবন বীমা বিক্রি করে দিচ্ছে। এই যে ব্যাংক, 50 বছর আগে দেশের এক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বড় লোকদের কাছ থেকে ব্যাংকগুলোকে কেড়ে নিয়ে গরিবদের মানুষের ব্যাংকে পরিণত করেছিলেন, সেই ব্যাংক বিক্রি করে দিচ্ছে। এরোপ্লেন বিক্রি করে দিচ্ছে, স্টিল বিক্রি করে দিচ্ছে, ইস্পাত, অ্যালুমিনিয়াম, টেলিফোন, বিএসএনএল। কি রইল? ক্ষুধা। কি রইল? অত্যাচার। কি রইল? রক্তাক্ত দলিত মেয়ে, ধর্ষিতা আদিবাসী তফসিল মহিলা। কি রইল? যুবকদের মধ্যে কোটি কোটি বেকারত্ব। কি রইল? ছাত্ররা রক্তাক্ত, আদিবাসীরা বঞ্চিত, সংখ্যালঘুরা রক্তাক্ত, তপশিল জাতি বঞ্চিত, সাধারণ মানুষ হাপিত্যেশ করছে সারা দেশে। তারই বিরুদ্ধে প্রতিবাদ করতে অজিত বাবুর ডাকে আমরা সমবেত হয়েছি।
তখন যে আলু আপনি 10 টাকায় বিক্রি করলেন, যে ধান তারাই মূল্য নির্ধারণ করে দেবে। যে ধান আপনি 1100 টাকায় বিক্রি করলেন, সেটা যদি কৃত্রিম অভাব হয়, তাহলে যখন চালটা কিনবেন তখন সেটা 50 টাকা দরে আপনাকেই কিনতে হবে। অর্থাৎ আপনার উৎপাদিত জিনিসটা আপনি নিজে যেটা উৎপাদন করেছেন সেটাকে আপনাকে বেশি মূল্য দিয়ে কিনতে হবে। মাঝের থেকে মুনাফা করবে কে? কিছু বড় লোক মানুষ, যারা কর্পোরেট সংস্থার মানুষ। আপনারা দেখেছেন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় শপিং মল তৈরি হয়, সেই জায়গায় বেশ কিছু সবজি থেকে শুরু করে কৃষিজাত দ্রব্য তারা বিক্রি করছে। শুধুমাত্র সেটাকে চকচকে একটা মোড়কে মুড়ে দিয়েছে, ওপরে অনেক টাকা দাম নির্ধারণ করে দিয়েছে।